বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা প্রায় সময় দেখেন আমার বাচ্চাদেরকে নিয়ে আমি একটু বাইরে আসি, কারণ আমার বাচ্চারা বড় হয়ে যাতে কখনোই বলতে না পারে যে আমার মা আমাদেরকে সময় দেয়নি। কারণ পুরুষ লোক সে হচ্ছে তার ব্যস্ততার জন্য সে কাজে থাকে, আমি তো আর কোনো কাজ করি না। তো যাই হোক, বা নিজের সংসারের কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে বাচ্চাদেরকে একটু সময় দিতে আসি। এটা হচ্ছে বেলপুরি, আমার বাচ্চারা যখন বাইরে যায় এটাই খেয়ে থাকে, ওরা অনেক পছন্দ করে। তো ওদেরকে হচ্ছে দুই ভাইকেই হচ্ছে কিনে দেই এভাবে। এটা খেয়ে নিচ্ছি। আর ওদিক দিয়ে অনেক কাপড়ের মার্কেট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। অনেক মানুষ যাদের সামর্থ্য আছে বা এই এমনি তো অত আর দেয় না, সবাই হচ্ছে কিনে কিনে নিয়ে যায় অনেক ভালো ভালো কাপড়। সো এই যে ক্যামেরায় হচ্ছে আমার পুচকাদের একদম বন্দি করে নিলাম। ওরা হচ্ছে মানে বাহিরের আলো এবং ঝিকিমিকি বাতি দেখে অনেক খুশি হয়, এই জন্য হচ্ছে আমি বাচ্চাদেরকে অনেকটাই সময় দেই। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমরা হেঁটে হেঁটে অনেকটা পথ হচ্ছে হেঁটে হেঁটে তারপর হচ্ছে দোকান এটা সেটা দেখছি। তারপর হচ্ছে যে দেখেন বাচ্চারা খুব খুশি হচ্ছে। আমি হচ্ছে চেষ্টা করি আমার জায়গা থেকে আমার বাচ্চাদেরকে আমি অনেক সময় দেওয়ার জন্য, যাতে বড় হলে সেটা এটা না বলতে পারে যে আমরা কোথাও যাইনি, আমাদের ছোটোবেলা আমাদেরকে বন্দি করে রেখেছিল। এবং হচ্ছে ক্যামেরায় বন্দি করে রাখি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দেয় আমার লাইফ স্টাইলে যেহেতু আমি কি করি কি না করি। তো আমার ছেলেটাও হচ্ছে আমাকে একটু ভিডিও করে দিল। তো আগে একদমই ভিডিও করতে পারতো না, এখন হচ্ছে একটু ভিডিও করতে পারে। তো ছোট মানুষ তো ইনশাল্লাহ বড় হলে হয়তো বা আমাকে অনেকটাই হেল্প করবে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এই যে হেঁটে হেঁটে হচ্ছে ওদেরকে নিয়ে যাচ্ছি এবং হচ্ছে ভিডিও করে রাখছি এবং হচ্ছে আপনাদের মধ্যে শেয়ার করব, যাতে ওরাও বড় হলে আমার পেজে ঢুকে অ্যাটলিস্ট পেজটা তো থাকবে ইনশাল্লাহ, পেজে ঢুকে যাতে বলতে পারে যে এদিক সেদিক আমার আম্মু হচ্ছে আমাদেরকে নিয়ে ঘুরতো। একটা বাচ্চার জীবনে হচ্ছে বাবা হচ্ছে মানে পরিশ্রম করে ঘাড় ভাঙা হাড় ভাঙা পরিশ্রম করে হচ্ছে বাবা এনে দেয়। সংসারটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মায়েরা ধরে রাখে এবং হচ্ছে বাচ্চাদেরকে হচ্ছে শিখায় অনেক কিছুই হচ্ছে পরিবার থেকে, মার কাছ থেকে হচ্ছে বাচ্চারা শিখে। যে যাই বলেন কেউ মাইন্ড করবেন না প্লিজ। আর বাবারা যদি না এনে দিত তাহলে কি করতাম আমরা? অবশ্যই বাবাদেরও অবদান আছে এবং মায়েরও আছে। তো যাই হোক, এই যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি, এই ভিডিওটা হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সো আমি হচ্ছে সব সময় হচ্ছে এভাবেই সাদা মাটা ভাবে হচ্ছে, যেহেতু অনেক গরম, সো এই গরমের মধ্যে হচ্ছে সাদা মাটা ভাবেই হচ্ছে আমি চলাফেরা করতে আমি অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করি। যে বেশি পুংপাঙও না, আবার দেখা গেছে একবারে ইসের মতো না, মানে সব সময় একই রকম চলাফেরা করার চেষ্টা করাটাই ভালো। সো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চারা কি খুশি, দেখেন হাসতেছে। আমি কিন্তু শিখিয়ে দিচ্ছি না, ওরা কিন্তু এমনিতেই হাসতেছে, মানে ওদের অনেক আনন্দ পেয়েছে, ওরা হচ্ছে মনটা ওদের ভরে গেছে যে নাচতেছে দেখেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন এবং আমার পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।